আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো। তার আগে আজকের মার্কেট মার্কেট নিয়ে একটু আলোচনা করব। আর দুইটা স্টক নিয়ে আলোচনা করবো, স্কয়ার ফার্মা ডিভিডেন্ড ঘোষণা করেছে আর ব্যাট বেশি। এই দুটো স্টক নিয়ে আলাদাভাবে কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, হার্ড কপি আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। এই জন্য একটা ফি নির্ধারিত আছে, আপনারা ফিটা দিতে পারেন, দিয়ে বইটা সংগ্রহ রাখতে পারেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারীরা। আজকের মার্কেটে যদি আমি আসি, আজকের মার্কেটে আমি ইন্ডেক্স পজিটিভে BRAC bank four point seven one আর Lafarge Holcim three point zero two, Robi one point zero six. এখানে আমি লাফার্জ হোলসিমকে একটু গুরুত্ব দেবো। আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা যেভাবে পতন হয়ে গেছিলো গত এক দুই বছর ধরে, সেখান থেকে এসে কিছুটা রিকভার করতেছে, কারণ সে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করছে। আপনারা স্টকটাকে নজরে রাখতে পারেন। আমার কাছে ব্যক্তি ভালো স্টক, পুঁজিবাজারের তালিকাভুক্ত সিমেন্ট সেক্টরের মধ্যে অন্যতম একটা ভালো স্টক হচ্ছে লাফার্জ হোলসিম। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে ব্যাটবিসি আর হচ্ছে পাওয়ার গ্রিড, বেক্সিমকো ফার্মা। সব কিছু মিলিয়ে আজকের মার্কেট নিয়ে আজকের মার্কেট নিয়ে আমি এটুকু বলবো যে মার্কেট মেকাররা মার্কেটে, যারা মার্কেটে প্লেয়ার তারা মার্কেটে নাই, তাদের ক্যাশ টাকাটা তারা একটু সরিয়ে রাখছে। ব্যাপারটা এমন না তারা স্বর্ণের ব্যবসায় চলে গেছে, তারা অন্য কোনো ব্যবসায় চলে গেছে, না, তারা সেভাবে যায় নাই। আসলে মার্কেট এইভাবে চলে। কিছুদিন আগে আমরা দেখেছি, এই অল্প কিছুদিন আগে আমরা দেখেছিলাম তিনশো কোটি টাকার নিচে চলে আসছে। এখানে তো তিনশো পঞ্চান্ন কোটি টাকা আজকে লেনদেন হয়েছে, তিনশো কোটি টাকার নিচে চলে আসছে। এখান থেকে আবার চোদ্দোশো কোটি টাকা লেনদেন হয়েছে। তিনশো কোটি টাকা থেকে চোদ্দোশো কোটি টাকার লেনদেন হয়ে গেছে, এখন আবার তিনশো কোটিতে চলে আসছে। আবারও কোনো এক সময় হয়তো আমরা বারোশো চোদ্দোশো কোটি টাকা দেখব, হয়তো এই মাসে দেখব বা আগামী মাসে বা ডিসেম্বরে, যেখানে দেখব। তো এখন যে পড়ে যাচ্ছে, এখন ক্ষুদ্র বিনিয়োগকারীদের পরিস্থিতি এমন যে মার্কেট আর কোনো দিন ভালো হবে না। আবার ইন্ডেক্স যখন এখানে ছিল পাঁচ হাজার চারশোতে, তখন মনে হয়েছে যে মার্কেট আর কোনো দিন পড়বে না। হ্যাঁ, এই দুটোই ভুল ধারণা। মার্কেট বাড়বেও, মার্কেট কমবেও। তবে মার্কেট একটানা বাড়বে এটা ভুল ধারণা, আবার মার্কেট একটানা পড়ে এটাও ভুল ধারণা। শুধু সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যাই হোক, আজকের মার্কেট আমি বলবো ভলিউমটা কমে গেছে, ইন্ডেক্স প্লাস মাইনাসের ব্যাপার না, পাঁচ পয়েন্ট প্লাস হয়েছে এটাতে কিছু যায় আসে না, কারণ ব্র্যাক ব্যাংকেই পাঁচ পয়েন্ট প্লাস করে রাখছে ইন্ডেক্স। সুতরাং ব্র্যাক ব্র্যাক ব্যাংকে আপনি বাদ দিলে ইন্ডেক্স মাইনাস, এটা ইম্পর্টেন্ট বিষয় না।
সকাল থেকে আজকে কিছু মিউচুয়াল ফান্ড একটু ভালো করার চেষ্টা করছে, পরবর্তীতে সেটা ধরে রাখতে পারে নাই। এটা ধরে রাখতে পারে নাই মূলত ভলিউমের কারণে। এখন আগামীকাল মার্কেট কী হতে পারে এ বিষয়ে কথা বলে প্রথমে যদি আমি টেকনিক্যাল ভিউ থেকে আসি, ভলিউমটা কম, এটা পজিটিভ দিক, ক্যান্ডেলটা পজিটিভ। আমার কাছে আজকের ক্যান্ডেলটা পজিটিভ মনে হচ্ছে, যদিও উপর উইক আছে আবার নিচে উইক আছে। আমি এটাকে যেহেতু নিচে ইন্ডেক্স নিচে এসে এরকম একটা ক্যান্ডেল করছে, আমি এটাকে একটু পজিটিভভাবে দেখতে চাই। যদি বড় বিনিয়োগকারীরা এখানে কোনো রকমের বাজে আচরণ না করে তাহলে অবশ্যই এটা একটা পজিটিভ ক্যান্ডেল। এরপর আমি যদি আরও একটু আসি মিনিট চার্ট, মিনিট চার্টও আমি শেষের দিকে কিছুটা বাই ছিল, যদিও অ্যাডজাস্টমেন্ট অনেক বড় সেল, কিন্তু আমি বলবো যে বাই ছিল অনেক বেশি, বিশেষ করে শেষ মুহূর্তে মার্কেটের। এটাও আগামীকালকের জন্য একটা পজিটিভ সাইন হতে পারে। আর হচ্ছে হিস্টোগ্রামের বার দেখেন সেটা হালকা হয়ে গেছে, আরও ছোট হয়ে গেছে। যে কোনো মুহূর্তে সেটা আরও ছোট হয়ে গিয়ে একটা বাই সিগন্যাল ভালোভাবে, খুবই শক্তভাবে একটা বাই সিগন্যাল আসতে পারে বলে আমি মনে করি। আর আরএসআই তো আপনারা দেখতেছেন বত্রিশ, সেটা অনেক বাড়ার সুযোগ আছে, অনেক বাড়ার সুযোগ আছে। আর হচ্ছে মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার দুইশো উনিশ এই মুহূর্তে, সেটা এখনও বাই সিগন্যাল দেয় না। এখানে তিনটা কয়েকটা বিষয় আছে, এখানে ক্যান্ডেল আছে, মুভিং অ্যাভারেজ চোদ্দো আছে, ভলিউম আছে, আরএসআই আছে, হিস্টোগ্রামের বার আছে। আমি হিস্টোগ্রামের বারটাকে সবচেয়ে বেশি এখানে গুরুত্ব দিই, এটা আমার এক একজন এক একটাকে গুরুত্ব দেয়। আমার কাছে হিস্টোগ্রামের বারটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় একটা, বিশেষ করে ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আর কি। যেমন একটা স্টকে এন্ট্রি নেওয়ার ইয়েটা হচ্ছে এখানে হিস্টোগ্রাম বার যখন এখানে চলে আসছে তখন, আর এক একটা স্টক অ্যাভারেজ করার সুযোগ হচ্ছে এখন যেখানে আছে ইন্ডেক্স, এখানে হিস্টোগ্রামের বারটা এখন যেখানে আছে, আপনি এখানে গিয়ে অ্যাভারেজ করতে পারবেন না, কারণ এখানে গিয়ে শেয়ারের প্রাইসটা একই সমান হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে একই সমান হয়ে যায়। আপনি যেখানে অ্যাভারেজ এন্ট্রি নিয়েছেন সেখানে গিয়েই আবার শেয়ারটা থাকে। তো সুতরাং ওইখানে নয়, আপনাদেরকে অ্যাভারেজটা করতে হবে। আপনি যখন এখানে এন্ট্রি নিচ্ছেন, এরপর যখন পড়ছে ইন্ডেক্স, তখন আপনার শেয়ারের প্রাইসটাও কমছে, কমে আপনি যখন আবার এখানে যদি এন্ট্রি নেন, হিস্টোগ্রাম বারটা যদি একেবারে ছোট হয়ে যায়, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনি প্রাইসটা এখানে পাবেন। তো আপনার অ্যাভারেজ করতে হবে এই ধরনের জায়গায় যেখানে হিস্টোগ্রামের বারটা ছোট হয়ে গেছে এবং আগামী দিনে হয়ে যাবে এরকম একটা সম্ভাবনা তৈরি হয় এবং ভলিউমটা কমে যায়, এরকম পরিস্থিতিতে আমি বলবো এখনই মার্কেটকে সবচেয়ে বেশি পজিটিভভাবে চিন্তা ভাবনা করা মানে দেখা যেতে পারে এখন এই মুহূর্তে, এখন যেখানে আছে মার্কেট। কিন্তু এই সময়টা ভয় পেয়ে যায় বিনিয়োগকারীরা, এই সময় কেউ এন্ট্রি নিতে চাচ্ছে না। অবশ্যই আমার প্রতিটা কথা ভালো স্টকের জন্য প্রযোজ্য, এখানে কোনো ফান্ডামেন্টাল ভালো স্টকগুলো পড়ে গেছে, ওইখানে এন্ট্রি নেন, ওইখানে এন্ট্রি নিয়ে যতটুকু প্রফিট পাওয়া যায় পুঁজিবাজার এখানে কোটি টাকার ব্যবসা বা কোটি টাকা ইনকাম করার সুযোগ নাই। অন্যান্য ব্যবসা করে যত কষ্ট করে অনেক পরিশ্রম করে যে টাকা ইনকাম করেন, এখানেও সেরকমই। যদি অন্য জায়গা থেকে এতই বেশি প্রফিট করা যেত পুঁজিবাজারে, তাহলে সবাই এখানে চলে আসতো। যাই হোক, সব কিছু মিলে আগামীকাল সপ্তাহের শেষ দিন আমরা একটা পজিটিভ মার্কেট হয়তো দেখতে পারি। আপনারা সাবধানতার সহিত লেনদেন করবেন। আর যে ভলিউমটা করছে, যদি ইন্ডেক্স কোনো কারণে দেখেন যে মনে হচ্ছে যে না ইন্ডেক্স আসলে পড়তে পারে এবং ভলিউমও হচ্ছে না, এটা সমস্যা না। কিন্তু যদি ভলিউম করে যে ছয়শো কোটি সাতশো কোটি টাকা ভলিউম করলো, ইন্ডেক্সও পড়লো, তখন কিন্তু সেটা অবশ্যই একটা চিন্তার ব্যাপার হতে পারে। বিশেষ করে দশটা থেকে সাড়ে দশটা কী ধরনের স্টকগুলোকে টপে রাখা হচ্ছে এটা একটা দেখুন। তবে তবে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে ইন্ডেক্সের যে পতন, একেবারে যেভাবে সত্তর পয়েন্ট আশি পয়েন্ট পড়ার যে ব্যাপারটা, সেটা আমার কাছে মনে হচ্ছে একটু থেমে গেছে। সব কিছু মিলিয়েই আপনারা সাবধানতার সহিত থাকবেন। এখন আমি যে দুটো স্টক নিয়ে কথা বলার চেষ্টা করছি, প্রথমটা হচ্ছে স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মা দেখেন এখানে এই মুহূর্তে দুইশো তেরো টাকা আছে। আজকে স্কয়ার ফার্মা ডিভিডেন্ড ঘোষণা করছে একশো বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড, পুরোটাই সে ক্যাশ ডিভিডেন্ড দিয়ে। নভেম্বরের সম্ভবত ষোলো তারিখে স্কয়ার ফার্মার রেকর্ড ডেট, ষোলো তারিখ বা আঠারো তারিখ আপনারা দেখে নেবেন। গত পাঁচ বছরের মধ্যে সে সর্বোচ্চ ডিভিডেন্ড ঘোষণা করছে। গত বছর একশো দশ পার্সেন্ট করছে, এবার একশো বিশ পার্সেন্ট। খুবই ভালো, এর থেকে ভালো হতেই পারে না। আমি মনে করি এখন যদি এখানে কেউ পজিটিভভাবে রোল প্লে করে, তাহলে অবশ্যই এই স্টকটা থেকে, এই স্টকে এখন যেখানে আছে প্রাইস এবং যে ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, এখানে কেউই লস করার কোনো সম্ভাবনা নাই, মানে কেউ লস করার কোনো সম্ভাবনা নাই। এখানে প্রফিট করবেই, সেটা ডিভিডেন্ড দিয়ে হলেও করবে, সেটা ক্যাপিটাল গেইন দিয়ে হলেও করবে। তো এই ধরনের স্টকে থাকা উচিত আর কি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা এখানে থাকতে চাই না। আচ্ছা, এই স্কয়ার ফার্মা নিয়ে আপনারা শুধু শুধু স্কয়ার ফার্মা নিয়ে আপনি অ্যানালাইসিস করে দেখেন, বছর আপনি শুধু এই স্টকটাতে থাকলেই আপনি বিশ পার্সেন্ট এখান থেকে ক্যাপিটাল গেইন করা সম্ভব, ডিভিডেন্ড সহকারে প্লাস ক্যাপিটাল গেইন সব কিছু মিলে আপনি কিন্তু বিশ পার্সেন্ট শুধু এখান থেকে। কিন্তু আমরা কি এখানে কি এটা করতে মানে এই একটা দুটো স্টক থেকে থাকার মতো আমাদের অভ্যাস আছে না? আমরা যারা মার্কেটে আছি, মার্কেটে তো দোষ আছে অনেক, আমাদের টাকা নিয়ে যাচ্ছে, অনেক কিছু করতেছে। আপনারা একটা প্রশ্নের উত্তর দেন তো আমাকে। ধরুন অনেকগুলো স্টকের প্রাইস বাড়তেছে, আপনি ফান্ডামেন্টাল এই স্কয়ার ফার্মা ধরেন এখানে পড়ে আছে, মানে উদাহরণ হিসেবে আমি বলতেছি, এখন যেখানে আছে এখানে পড়ে আছে, বাড়তেছে না কমতেছে না, কিন্তু অনেকগুলো জাঙ্ক শেয়ারের প্রাইস বাড়তেছে। আপনি তিন মাস ধরে স্কয়ার ফার্মা কিনবেন, আপনার কাছে ধরুন দশ লাখ টাকা আছে, আপনি তিন মাস ধরে এক লাখ পঞ্চাশ হাজার, বিশ হাজার, আবার এক লাখ, এভাবে আপনি একটা ক্যালকুলেশন করে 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 শুধু স্কয়ার ফার্মা কিনবেন তিন মাস ধরে। এরকম ধৈর্য কি আমাদের আছে? আমরা কি কেউ এরকম কখনো করছি? উত্তর হচ্ছে যে না, আমরা কেউ এটা করি নাই। যতক্ষণ পর্যন্ত এটা করতে পারবেন ততক্ষণ পর্যন্ত মার্কেটে আপনি সেফ জোনে থাকার সুযোগ সবচাইতে বেশি। আর যদি এটা করতে না পারেন তাহলে আপনি অবশ্যই অ্যাগ্রেসিভ একজন ট্রেডার, আর এক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি একটা কথা বারবারই বলি, আমাদের এই পুঁজিবাজারে যে যত দ্রুত প্রফিটের আশায় ব্রেনে কাজ করে এটা, এবং যে দ্রুত এন্ট্রি নেয় সে তত দ্রুত টাকা লস করে, সে তত দ্রুত মার্কেট থেকে আউট হয়ে যায়, এতে কোনো সন্দেহ নাই। আপনি জাঙ্ক শেয়ার কিনলেও যদি সঠিক জায়গায় কিনেন, যেমন এখন যেখানে আছে মার্কেট, এখানে যদি একেবারে বি ক্যাটাগরি জেড ক্যাটাগরি দেখে শুনে যদি কেউ যদি এখন যেখানে আছে এখানেও যদি পজিটিভভাবে চিন্তা করে, যদি আমি ওটা পক্ষপাতী না, এখনও যদি কেউ পজিটিভভাবে চিন্তা করে এখান থেকে দেখে শুনে নিতে পারলে এখান থেকে প্রফিট করা যায় যাবে। কিন্তু এখন কেউ কিছু করবে না, চুপচাপ বসে থাকবে। যখন ইন্ডেক্স আবার বাড়বে ছয়শো সাতশো পয়েন্ট, তখন আবার এন্ট্রি নেবে। এখন পড়ছে, এখন লসে সেল দিবে, স্টপ লস নিবে, আবার বাড়লে তখন আবার দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট উপরে কিনবে। তো পড়লেও লস, পড়লেও লসে সেল দেয়, বাড়লে বেশি দামে কিনে, দুই দিকে লস করে। ফলাফল আসলে মানে টাকাটা যত দ্রুত আসলে শেষ হয়ে যায় আর কি, দ্রুত এন্ট্রি নিতে গিয়ে দ্রুত শেষ হয়, ব্যাপারটা এরকম। যাই হোক, স্কয়ার ফার্মা নিয়ে আমার কথা হচ্ছে, যেহেতু আগামীকালকে তার যেহেতু ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, আগামীকালকে তার নো লিমিট প্রাইস, শেয়ারটা যত ইচ্ছে তত বাড়বে। তবে ভালো ডিভিডেন্ড দেওয়ার পরেও অনেকগুলো শেয়ারের প্রাইস কিন্তু শুধু বিএসআরএম স্টিল সম্ভবত সে বারো তেরো পার্সেন্ট বাড়ছিল। তো সব কিছু মিলিয়ে আমি বলবো এই স্টকটার দিকে আপনারা নজর দিতে পারেন। এই ধরনের স্টক কখনও ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করে না। বাংলাদেশের পুঁজিবাজারে ডিভিডেন্ড বাদ দিয়ে শুধু ক্যাপিটাল গেইনের উপরে টিকে থাকবেন, এটা কোনোদিন কোনো কালে কখনো কোনোভাবে কোনো পরিস্থিতিতেই সম্ভব নয়। দ্বিতীয় যে স্টকটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ব্যাট বিসি। ব্যাট বিসি নিয়ে বলার অন্যতম কারণ হচ্ছে ব্যাট বিসি এখন কোয়ার্টার থ্রি দিবে, ডিসেম্বর ক্লোজিং, স্কয়ার ফার্মা তো জুন ক্লোজিং ডিভিডেন্ড ডিক্লেয়ার করছে, আর ব্যাট বিসি মাসে কোয়ার্টার থ্রি দিবে। তো আমার কাছে মনে হচ্ছে ব্যাট বিসির যে পতনটা, প্রিভিয়াস একটা সাপোর্ট জোন এখানে আমরা দেখতেছি, এখানে একটা সাপোর্ট জোন তার আছে এবং সেখান থেকে সেখান পর্যন্ত এসে সে এখন মানে ব্যাক করছে উপরে। তো ভলিউমটা আমি বলবো যে ভলিউমটা নাই, ভলিউমটা খুবই কম, আপনারা দেখতেছেন ভলিউমটা খুবই কম। আসলে আজকে মাইনাস হওয়ার অন্যতম কারণ হচ্ছে টেকনিক্যাল ভিউ থেকে এখানে অনেক বেশি উপরে উইক ছিল গতকালকে, যার কারণে আজকে আসলে স্টকটা নেগেটিভ করছে। এটা বিষয় না, এখানে হয়তো সে আপ ডাউন করবে, কখনো পজিটিভ ক্যান্ডেল কখনো মানে নেগেটিভ ক্যান্ডেল করবে, কিন্তু তার কোয়ার্টার থ্রিতে তার ইপিএস কী আসে, কারণ এই ধরনের স্টক যে কোনো মুহূর্তে অন্তর্বর্তীকালীন লভ্যাংশ দিয়ে বসতে পারে, যেটা লাফার্জ হোলসিমে দিয়েছে। তো সুতরাং ব্যাট বিসিকে আপনারা এখন যারা উপরে এন্ট্রি নিয়েছেন, আমি মনে করি তিনশো টাকার নিচে যারা এন্ট্রি নিয়েছেন, মানে তিনশো টাকা থেকে নিচের দিকে, তাদের টেনশন করার মতো তেমন কিছু আমি দেখি না। বরং তারা যদি সম্ভব হয় অ্যাভারেজ করে দিতে পারলে খুবই দ্রুত বের হয়ে যেতে হবে, যেতে পারবেন আমি মনে করি। আর পুঁজিবাজার একটা পোর্টফোলিওতে একটু চোখ বন্ধ করে চিন্তা করেন, একটা পোর্টফোলিও কেমন হওয়া উচিত। আপনার দশ লাখ টাকা, এই দশ, এটা আমি অনেক আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো এটা এক দশ লাখ টাকার একটা ধরুন একটা পোর্টফোলিও আপনার, আপনি তিন লাখ টাকার একটা স্টক কিনলেন, দুই লাখ টাকার কিনলেন, এক লাখ টাকার কিনলেন, তাহলে কি হলো ছয় লাখ টাকা, আরও এক লাখ টাকার কিনলেন সাত লাখ টাকা, তাই না? দশ লাখ টাকার মধ্যে সাত লাখ টাকা কিনলেন, এক লাখ টাকার দুইটা, তিন লাখ টাকার একটা, দুই লাখ টাকার একটা, আর তিন লাখ টাকা আপনাকে ক্যাশে রেখে দিতে হবে। এটা আপনার যদি মানে খুব বেশি সমস্যা হয় তাহলে আপনার ফ্যামিলির কারো কাছে দিয়ে দিবেন টাকাটা, অথবা আপনার ওয়াইফের কাছে দিবেন, অথবা আপনার অন্য কারো কাছে দিয়ে রাখবেন, যাতে ওইখান থেকে টাকাটা না আসা যায়, না আনা যায়। এরপরে আপনি কেনার পরে দেখবেন আপনার শেয়ারের দাম কমতেছে, স্বাভাবিক, আমাদের মার্কেট এইভাবে চলে। তখন গিয়ে আপনি ওই যে হাতে তিন লাখ টাকা আছে, এটা দিয়ে কি তিন লাখ টাকার যে স্টকটা কিনছেন সেটা অ্যাভারেজ করবেন না, ওই যে দুইটা এক লাখ টাকা এক লাখ টাকা কিনছেন, ওইখানকার যে শেয়ারটা সবচেয়ে নিচে নেমে আসছে কোনো কারণ ছাড়া, অনেক সময় শেয়ারের প্রাইস কিন্তু কোনো কারণ ছাড়া কমে ইন্ডেক্সের কারণে। আপনি ওই তিন লাখ টাকা দিয়ে একটা শেয়ার অ্যাভারেজ করবেন, ওই দুই লাখ এক লাখ এক লাখ দুই লাখ টাকার যে দুইটা স্টক কিনছেন, অবশ্যই আমি ফান্ডামেন্টাল পারপাসে কথা বলতেছি, কোনো ট্রেডিং পারপাসে না, আমি যে তিনটা স্টকের কথা বলছি, আপনারা একটু চিন্তা করুন। তো ওই দু লাখ টাকা যেখানে যেখানে দুটো শেয়ার আছে একটাকে তিন লাখ টাকা দিয়ে, কিন্তু আমরা কি করি এক লাখ টাকার একটাকেও এক লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করি, আর তিন লাখ টাকার টাকাও এক লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করি, দুই লাখ টাকার টাকাও এক লাখ টাকা দিয়ে অ্যাভারেজ করি। তো অ্যাভারেজের জায়গায় অ্যাভারেজই থাকে, আমরা আর বেরোতে পারি না। মানি ম্যানেজমেন্ট, পোর্টফোলিও ম্যানেজমেন্ট এই সম্পর্কে অবশ্যই আমাদের একটা ধারণা নিতেই হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এই ধারণা না নেব ততক্ষণ পর্যন্ত আসলে আমরা ক্ষতিগ্রস্তই হব। টাকা থাকলে ভালো শেয়ার কিনলে আপনি লস করবেন, যদি আপনি মানি ম্যানেজমেন্ট এবং পোর্টফোলিও ম্যানেজমেন্টটা ঠিকভাবে করতে না পারেন। তো সব কিছু মিলিয়ে আপনারা স্কয়ার ফার্মা আগামীকালকে কী রোল প্লে করে দেখা যাক। আর ব্যাট বিসিটা আপনারা কোয়ার্টার থ্রি পর্যন্ত দেখেন, দেখার পর অবশ্যই আপনারা পজিটিভভাবে চিন্তাভাবনা করতে পারেন। আশা করি দুটো স্টকে খুবই ভালো, এখন যেখানে আছে এখানে ব্যাট বিসির কোনো সমস্যা আর নাই। সব কিছু মিলিয়েই আমরা আগামীকালকে হয়তো একটা পজিটিভ মার্কেট দেখতে পাবো। তবে অক্টোবর মাস সাধারণত মার্কেট খুব বেশি পজিটিভ যায় না বিগত বছরের যে হিস্ট্রি সেই অনুযায়ী। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। নভেম্বর মাসের জন্য যারা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপে জয়েন করতে চান, এন্ট্রি ফি দিয়ে তারা জয়েন করতে পারেন। সতর্কীকরণটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আসসালামু আলাইকুম।